আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয়টি হলো গরুর হিট আসলে কীভাবে বুঝবেন বা হিট আসলে কি কি লক্ষণ পরিবর্তন দেখা যায়, এই বিষয় নিয়েই আলোচনা করা হবে। দেখেন, এই গরুটি প্রায় 3 থেকে 4 বার হিটে এসেছে, কিন্তু যে খামারি ভাই বুঝতে পারেনি এবং যখন বুঝতে পারছে তখন বীজ দিয়েছে, কিন্তু বীজের সময় যার হাত থেকে বীজ দেওয়া হয়েছে সে খুব দ্রুত বা আগে এসে বীজ দিয়ে গেছে বা পরে এসে বীজ দিয়ে গেছে। এ কারণে এই গরুটির বীজ সঠিকভাবে কনসেপ্ট করে না। কারণ হলো বেশিরভাগ সময় এর বীজ দেরিতে দেওয়া হয়ে গেছে। অনেক সময় 48 ঘন্টা পর, অনেক সময় 24 ঘন্টা পর দিয়েছে, কিন্তু সঠিক টাইম ব্যবহার করতে পারে না। এর চেয়েও বড় সমস্যা হলো এই গরুটির ভিটামিনের অভাব রয়েছে। কেননা হলস্টাইন ফ্রিজিয়ান গরু রয়েছে, কিন্তু এই গরুটি আমি যেটু চেক করে দেখেছি সেটি হলো এই গরুটির সঠিকভাবে ঋণ খোলে না। কেননা এই 3বার বীজ দিয়েছে, সে প্রতিবারই 2 ঋণে বীজ দিয়েছে, 2 ঋণের পর আর এক ঋণ খোলে না। এবং এই সঠিক সময় না পাওয়ার কারণে এই গরুটি আর বীজটি টেনে নিতে পারে না বা ফার্টিলাইজার করে বাচ্চা উৎপাদন করতে পারে না। এর সমস্যা হয়েছে এটা। এজন্য একে কী করতে হবে, আপনাদের যদি খামারে এই ধরনের সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, তাহলে আপনাদের যে বিষয়ে খেয়াল দিতে হবে এই বিষয় হবে সর্বপ্রথম আপনাদের গরুটিকে কৃমিমুক্ত করতে হবে। কৃমিমুক্ত করলে আপনার গরুটির এই ধরনের সমস্যা বা ডাক আসলে যে মিউকাস বের হয় না বা উত্তেজনা হয় না, এটা চলে যাবে। এরপর আপনার ভিটামিন দিতে হবে। ভিটামিন দেওয়ার সাথে সাথে আপনাকে ভিটামিন ডি দিতে হবে এবং এ ডি দিলে সবচেয়ে বেশি ভালো হয়। এই ধরনের ভিটামিন দিতে হবে। এছাড়াও যদি ক্যালসিয়াম, ফসফরাস বা জিঙ্কের অভাব থাকে এগুলোও দিবেন। আপনারা যদি আপনার গরুর সঠিক সময় হিট আনতে চান তাহলে আপনারা AD3 এবং মাল্টিভিটামিন খাবেন, তাহলেই সঠিক সময় বীজ দিতে পারবেন বা হিট আসবে। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।